ইতিহাস বলে ভক্তির শক্তি সবকিছুকে ছাপিয়ে যায়, আর সেই ভক্তির কেন্দ্রবিন্দু তারাপীঠ। কৌশিকী অমাবস্যা মানেই ভক্তদের ঢল। মায়ের ডাকে দেশের কোন কোণ থেকে ছুটে আসা লক্ষ লক্ষ মানুষ। মন্দির প্রাঙ্গণে অসীম শ্রদ্ধা, ভক্তির সমুদ্র আর চারপাশে উৎসবের আবহ। কিন্তু এ শুধু আধ্যাত্মিকতার ছবি নয়, এ এক অর্থনীতির বিস্ফোরণ। হ্যাঁ, এবারের কৌশিকী অমাবস্যায় তারাপীঠে তৈরি হয়েছে এক রেকর্ড। একদিনে শুধু মদের বিক্রি ছুঁয়েছে অবিশ্বাস্য 4 কোটি 44 লক্ষ টাকা। গত বছরের তুলনায় প্রায় 60 লক্ষ টাকা বেশি। এই সংখ্যা শুধু ব্যবসার নয়, এ এক প্রমাণ, ভক্তির ঢল মানেই অর্থনীতির তরঙ্গ। প্রসাদ, ফুল, হোটেল, দোকান, খাবার আর সেই সঙ্গে মদের দোকান, সব জায়গায় লেগেছে সোনালি ছোঁয়া। যখন লক্ষ লক্ষ মানুষ একসাথে জড়ো হয়, তখন শুধু প্রার্থনার সুর বাজে না, বাজে ব্যবসার নাগরাও। কৌশিকী অমাবস্যা শুধু ধর্মীয় বিশ্বাসের প্রতীক নয়, এ এক অর্থনৈতিক শক্তির উৎসব। একদিনে কোটি কোটি টাকার লেনদেন প্রমাণ করে ভক্তি আর অর্থনীতি দুটোই পাশাপাশি চলে। তারাপীঠ আবারও দেখালো, যেখানে ভক্তির আলো জ্বলে, সেখানে স্বপ্ন আর সম্ভাবনারও দীপ জ্বলে ওঠে। কৌশিকী অমাবস্যা, ভক্তি, ভিড় আর ব্যবসার এক অমর কাহিনী।